Good morning, good morning, good morning, good morning, good morning, good morning. Mamma. Hello বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো এখন তুতুল সুইটসের সাথে আমি রয়েছি, সময় কাটাচ্ছি। আর মা গেছে পুজো দিতে, মায়ের কাছে বুবলাই রয়েছে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তুমি খেলছো বিল্লি দিদি আর বুচকাই দিদির সাথে? ও মা, ও মা, ও মা, ও মা, কী হলো? খেলছিলে ভালো, বসে চলে এলে, কী হলো? ও ঝুটি রানী, ও ঝুটি রানী, ঝুটি রানী।
এ সর না, আমি খেলছি তো।
এই
এই গোল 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 গোল।
এই এখন একটু একটা দরকারে যাচ্ছি। চুলটার অবস্থা দেখো, আর বুবলাই এত কাঁচা রেডি হচ্ছে দেখে এক্ষুনি চলে আসবো। তো আসছি, আমার সঙ্গে মনে হয় বাবলা যাবে। আমার একা একা না হেঁটে হেঁটে কোথাও যেতে ইচ্ছে করে না, ওই জন্য বাবলাকে বললাম বাবলা তুই একটু আমার সাথে চল। তো যে গাছটায় যাবো বলেছিলাম বাবলাকে এতক্ষণ পাইনি, একা একাই হেঁটে হেঁটে গেলাম। তারপর বাড়ি এসে আজকে বোন বাড়ি নিয়ে, আজকে আমি মেশিনে মানে কাচছি। আমি প্রথমবার আমি পুরো গোটা মানে পুরো কাচার পুরো প্রসেসিংটা একা একা মেশিনে করছি। আর ওই যে দেখতে পাচ্ছ সম্রাট ভাই, সম্রাট ভাই ওখানে ইয়ে করছে, ইলেকট্রিকের একটা কাজ করছে। তো চলো কেচে নিই, কাচা এখনও হয়নি, পুরোটা হলে বুঝবো যে না সাকসেসফুল হয়েছি। এখন দেখো বিকেলবেলা বিকেলবেলা একটু বুবলাইকে আর ননাকে নিয়ে নিচে এসেছি।
ফোন করিস না, মনে হচ্ছে
এই যে দেখতে পাচ্ছ তো। আর এই একজন বিলি কোথায়? এই তো পুরো সূচির দায়িত্বেই আনি একে নিচে, ঠিক আছে?
বাবু বাবুরা সাইকেল ঢোকে মোনা,
হ্যাঁ ওই দেখো সাইকেল চালাবে, ওরম চালায়, ওরম চালায়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আনন্দ পেয়েছে, ঠিক আছে গিয়ে বাবা।
হ্যাঁ খুব মজা পেয়েছে, খুব খুশি হয়েছে।
তুতুল তুমি কাঁদছিলে কেন সোনা? আর কাঁদছো না তো?
দেখো আমার দুই নাতনি, ওদের মশু আর পাপা এসছে, দৌড়ে গিয়ে দুজনেই তাকে জড়িয়ে ধরলো, জাপটে ধরলো। দেখো এই দেখো কি খুশি ওর মশুকে দেখে ওরা। দেখেছো তোমরা বন্ধুরা?
বোন মা ব্লগ বানাচ্ছে, কে আছে?
দেখো হয়েছে কি কি বড় তোমার বিচ্ছি।
দেখলাম মা কেমন বানালো। এই দেখো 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 আরেকজন দেখো কিরকম কাঁদছে না কিন্তু, বোন যে ধরছে। আর তোর মাম এসছে দুদু,
কার বাবা?
ও বাবা ও বাবা, ভালো করে জামা খুলে যাচ্ছে গো হাত টিপতে গিয়ে।
দু হাত দিয়ে, দু হাত দিয়ে বস, দু হাত দিয়ে
দু হাত দিয়ে দিদুনকে হাত টিপে দাও, এই যে দিদুনকে টিপে দাও, দিদুনকে টিপে দাও, হাত টিপে দাও, হাতে খুব ব্যথা দিদুনের, কাজ করে সারাক্ষণ, টিপে দাও, হাত টিপে দাও দিদুনকে, দাও টিপে দাও, এরম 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 করে টিপে দাও, দাও, হ্যাঁ হ্যাঁ আয় আয় করছো, ভালো করে এরম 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 টিপে দাও।
মা।
তো ভিডিও শেষ করতে এসেছি, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ডিনার টিনার হয়ে গেছে, গোগলাইকে ঘুম পাড়াবো এবার। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। মনটা অদ্ভুত একটা কেমন একটা হচ্ছে এখন। তো যাই হোক চলো এখন ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে শুয়ে ঘুমিয়ে পড়াটাই এখন সমাধান, ঠিক আছে। চলো।